জিমে ঘাম ঝরানোর পর আয়নার সামনে তোলা সেরিনা উইলিয়ামসের নিজস্বী প্রকাশ্যে আসতেই প্রশ্ন তুলেছিলেন টেনিস প্রেমীরা। শরীরে মেদের লেশ মাত্র নেই, অ্যাব স্পষ্ট বোঝা যাচ্ছে, হাত পায়ের মেদও চোখে পড়ছে না। অনেকে যুক্তি দিয়েছিলেন নিশ্চয়ই অসুস্থ হয়ে পড়েছেন সেরিনা। কেউ আবার বলেছিলেন শর্টকাটে ওজন কমাতে গিয়েই এই অবস্থা হয়েছে। সেই সব বিতর্কের অবসান ঘটিয়েছেন সেরিনা। স্পষ্ট করে দিয়েছেন শর্টকাট নয়, প্রচুর পরিশ্রমের পরেই পছন্দ মতো শরীর পেয়েছেন তিনি। তবে তার নেপথ্যে এক বিশেষ ধরনের ওষুধ রয়েছে। খেলোয়াড় জীবনে একের পর এক গ্র্যান্ড স্ল্যাম জিতলেও কোনো সময় ছিপছিপে ছিলেন না তিনি। তাতে অবশ্য লম্বা র্যালি খেলতে সমস্যা হতো না তার। উল্টে তার শটের অভিঘাত সামলাতে হিমশিম খেতেন প্রতিপক্ষ। তার পাওয়ার টেনিসের সামনে অসহায় বোধ করতেন বিশ্বের তাবড় তাবড় টেনিস তারকা। সেই সেরিনা অবসর নেওয়ার পর বদলে গিয়েছেন। গত 6 মাসে 14 কেজি ওজন কমিয়ে ফেলেছেন 23 গ্র্যান্ড স্ল্যামের মালকিন। এক ধাক্কায় 84 থেকে 70 কেজিতে নেমেছেন তিনি। সেরিনা জানিয়েছেন এখন শারীরিক ও মানসিকভাবে নিজেকে অনেক হালকা মনে হচ্ছে তার। 2017 সালে সেরিনার প্রথম কন্যা সন্তান অ্যালেক্সিস অলিম্পিয়ার জন্ম হয়। সন্তান জন্মের পর মোটা হয়ে গিয়েছিলেন তিনি। মেদ ঝরিয়ে আবার কোর্টে ফেরেন। 2022 সালের ইউএস ওপেন খেলে অবসর নেন সেরিনা। 2023 সালে তার দ্বিতীয় কন্যা সন্তান আদিরা রিভার জন্ম হয়। তারপরও সেই এক ছবি, আবার মোটা হয়ে যান সেরিনা। তবে এবার সমস্যা হচ্ছিল, কোনোভাবেই রোগা হতে পারছিলেন না। সেই সময়ের কথা জানিয়েছেন তিনি।
Ekhon Somoy ফলো এবং সাবস্ক্রাইব করুন।